আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। টেকনাফে আরাফাত রহমান কোকোর ক্রীড়া সংসদের আহ্বায়কের মরদেহ উদ্ধার। কক্সবাজারের টেকনাফ উপজেলা আরাফাত রহমান কোকোর ক্রীড়া পরিষদের আহ্বায়ক মোহাম্মদ ইউনুসের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ হিলা ইউনিয়নের আনোয়ার প্রজেক্ট সংলগ্ন প্রধান সড়কের ব্রিজের নিচ থেকে মরদেহ উদ্ধার করা হয়। এরপরে জানাবো বিএনপির তিন নেতার পদ স্থগিত। দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে বিএনপির তিন নেতার প্রাথমিক সদস্য পদসহ সব ধরনের পদ স্থগিত করেছে বিএনপি। আজ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দলীয় নীতি ও সংগঠন পরিপন্থী অনৈতিক কার্যকলাপের জন্য চট্টগ্রাম উত্তর জেলাধীন সীতাকুণ্ড উপজেলা বিএনপির আহ্বায়ক কমল কদর, সভাপতি মোহাম্মদ মোরসালিন ও চট্টগ্রাম সীতাকুণ্ড উপজেলা জাতীয়তাবাদী ছাত্রদলের সদস্য সচিব কোরবান আলী সাহেদের প্রাথমিক পদসহ সব ধরনের পদ স্থগিত ঘোষণা করা হলো। এদিকে দশ থেকে বারো কোটি টাকা ছাড়া নির্বাচন করা কঠিন বললেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বাংলাদেশে যে প্রেক্ষাপট চলছে এর প্রেক্ষাপটে অন্তত দশ থেকে বিশ কোটি টাকা না হলে কোনো ব্যক্তির পক্ষে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা কঠিন বলে মন্তব্য করেছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। জানাবো না বুঝে ভোট দেওয়ার দিন শেষ বললেন ভিপি নূর। ডাকসুর সাবেক ভিপি গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, না বুঝে ভোট দেওয়ার দিন শেষ হয়েছে, সবাইকে বুঝে শুনে তারপর ভোট দিতে হবে। না বুঝে আর এদেশে কেউ ভোট দেবে না। আপনারা যদি ভালো মানুষকে ভোট দেন বাংলাদেশটা ভালো অবস্থানে যাবে, আর যদি আপনারা খারাপ জায়গায় ভোট দেন তাহলে বাংলাদেশটা ধীরে ধীরে আরও খারাপ পথে যাবে। এর জন্য আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে। এবং সর্বশেষ জানাবো কক্সবাজারে বিমানবন্দরে ফ্লাইটের ধাক্কায় কুকুরের মৃত্যু। কক্সবাজারের বিমানবন্দরে ইউএস বাংলার একটি ফ্লাইটের সঙ্গে ধাক্কা লেগে একটি কুকুরের মৃত্যু হয়েছে। এই ঘটনায় বিমানযাত্রীদের মাঝে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। রানওয়ে থেকে কুকুরের সঙ্গে বিমানের ধাক্কা লাগার ঘটনা ঘটে। এই ঘটনায় সবাই বলছে কিভাবে রানওয়ের মধ্যে কুকুর ঢুকলো। তবে এই ধরনের ঘটনা হরহামেশে বাংলাদেশে হয়ে থাকে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। টেকনাফে আরাফাত রহমান কোকোর ক্রীড়া সংসদের আহ্বায়কের মরদেহ উদ্ধার। কক্সবাজারের টেকনাফ উপজেলায় আরাফাত রহমান কোকোর ক্রীড়া পরিষদের আহ্বায়ক মোহাম্মদ ইউনুসের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ হিলা ইউনিয়নের আনোয়ারা প্রজেক্ট সংলগ্ন প্রধান সড়কের ব্রিজের নিচ থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। মোহাম্মদ ইউনুস সাবরং ইউনিয়নের চান্দলিপাড়া এলাকার মোহাম্মদ কাশেমের ছেলে। তিনি এক নম্বর ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, সকালে স্থানীয় লোকজন Rangikhali H K Anwar project নামের এলাকায় প্রধান সড়কের একটি ব্রিজের নিচে মরদেহটি দেখতে পায়। সেখানে উৎসুক জনতা তারপর সেখানে ভিড় করে। সেখানে তার মৃতদেহটি দেখতে পেয়ে অনেকেই সেখানে এগিয়ে যায়। তারপর পুলিশকে খবর দেওয়া হলে ব্রিজের নিচ থেকে তার লাশটি উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় বিএনপির মধ্যে বড় ধরনের আতঙ্কের সৃষ্টি হয়েছে। তার মতো একজন বিচক্ষণ নেতাকে কারা এভাবে মেরে ব্রিজের নিচে তার লাশ ফেলে দিয়েছে সেটি ভাবলেই শরীরের মধ্যে গা শিউরে ওঠে। অবস্থায় বিএনপির হাইকমান্ড তারেক রহমান এমনিতেই দেশে ফিরছেন না, আবার নতুন করে এই ধরনের হত্যাকাণ্ডের ঘটনাগুলো হয়তো তার দেশে ফেরার পিছনে আরও প্রভাব পড়তে পারে। এ ব্যাপারে বিএনপির পক্ষ থেকে আদতে তেমন কোনো কিছু বলা হয়নি। তবে তার মৃত্যুতে বিএনপি গভীরভাবে শোকাহত হয়েছে। টেকনাফ পৌর যুবদল নেতা আব্দুল্লাহ আল মামুন বলেন, আরাফাত রহমান কোকোর ক্রীড়া পরিষদের আহ্বায়ক মোহাম্মদ ইউনুসের মরদেহ ব্রিজের নিচে পাওয়া গেছে। অনেকের দাবি এটি হত্যাকাণ্ড। এই হত্যাকাণ্ডে সাধারণ জনগণ ও দলীয় নেতাকর্মীদের মাঝে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেউ কেউ বলছে হয়তো আওয়ামী লীগের নেতাকর্মীরা হত্যা করেছে, কেউ বলছে জামাত, কেউ বা আবার বলছে বিএনপির মধ্য থেকে কেউ হত্যা করেছে। এ ব্যাপারে পুলিশের সঙ্গে যোগাযোগ করা হলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে তার মৃতদেহ ব্রিজের নিচ থেকে তার লাশ আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। বিএনপির তিন নেতার পদ বাতিল ঘোষণা। দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে বিএনপির তিন নেতার প্রাথমিক সদস্য পদ সহ দলীয় সব পর্যায়ের পদ স্থগিত করা হয়েছে। আজ দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দলীয় সংগঠন পরিপন্থী অনৈতিক কার্যক্রমের অভিযোগে আমরা দীর্ঘদিন ধরেই বিএনপির সঙ্গেই যারা জড়িত রয়েছে সেসব নেতাকর্মীদেরকে আমরা তাদের পদ বাতিল করে আসছি। যারা বিভিন্ন সময় দেশের মধ্যে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করে কিংবা তাদের কারণে নেতাকর্মীরা অনেক জায়গায় হেয় প্রতিপন্ন হয়, পাশাপাশি দলের বদনাম হয়, অনেকেই দল করে মূলত নিজের স্বার্থ লাভের জন্য। এই বিষয়গুলো আমরা খেয়াল করেছি এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি বিএনপির হয়ে যারা এই ধরনের অপকর্মের সঙ্গে লিপ্ত থাকবে এবং বিএনপির নাম পরিচয় পদ পদবি দিয়ে তারা বিভিন্ন জায়গা থেকে সুযোগ নিতে চাইবে, তাদের ব্যাপারে আমরা কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেব। এজন্য বিএনপির পক্ষ থেকে এই তিন নেতার বিরুদ্ধে এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, দলীয় নীতি ও সংগঠন পরিপন্থী অনৈতিক কার্যকলাপের জন্য চট্টগ্রাম উত্তর জেলাধীন সীতাকুণ্ড উপজেলা বিএনপির আহ্বায়ক কমল কদর, চট্টগ্রাম উত্তর জেলা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি মোহাম্মদ মোরসালিন এবং চট্টগ্রাম জেলাধীন সীতাকুণ্ড উপজেলা জাতীয়তাবাদী ছাত্র দলের সদস্য সচিব কোরবান আলী শাহেদের প্রাথমিক সদস্য পদসহ দলীয় সব পর্যায়ের পদ স্থগিত করা হয়েছে। দশ থেকে বারো কোটি টাকা ছাড়া নির্বাচন করা কঠিন বললেন আসিফ মাহমুদ। বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতিতে দেশের অভ্যন্তরে কেউ যদি নির্বাচনে অংশগ্রহণ করতে চায় তার জন্য দশ থেকে বারো কোটি টাকা মাস্ট লাগবে, এমনটা মনে করেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি বলেছেন, এছাড়া দেশের অভ্যন্তরে কোনোভাবেই নির্বাচন করা সম্ভব নয়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ইতিমধ্যেই বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন করার জন্য যে দিনক্ষণ জানিয়েছেন সেটাকে দেশের প্রতিটি মানুষই স্বাগত জানিয়েছে। কিন্তু বলতে চাই, দেশের যে প্রেক্ষাপট চলছে এতে করে দেশের অভ্যন্তরে দশ থেকে বারো কোটি ছাড়া নির্বাচন করা সম্ভব নয়। যদি কোনো ব্যক্তির টাকা থাকে তিনি নির্বাচন করতে পারেন, স্বাভাবিক বিষয়। তবে নির্বাচন আসলে সবাই করতে পারবে না। নির্বাচন করার জন্য অনেকেই অনেকভাবে চেষ্টা করবে, তবে জনগণ যদি কাউকে ভালো না বেসে ভোট না দেয় তাহলে তার জেতা সম্ভব হবে না। আসিফ মাহমুদ আরও বলেন, গণতান্ত্রিক রূপান্তরের ক্ষেত্রে ঘুরে ফিরে আমরা আবার একই জায়গায় চলে যাই কিনা, এই যে আমরা গণতান্ত্রিক রূপান্তরের কথা বলি, সংসদে তিনশো জন যাবেন, তিনশো জনের মধ্যে একটা প্রশ্ন হয়ে বসে যে কয়জনের কাছে বিশ কোটি করে টাকা আছে। বিশ কোটি টাকা না থাকলে তো কেউ নির্বাচন করতে পারবে না।
না বুঝে ভোট দেওয়ার দিন শেষ বললেন ভিপি নূর। ডাকসুর সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, আগামী নির্বাচনের মাধ্যমে নির্ধারিত হবে বাংলাদেশ কোন পথে পরিচালিত হবে। আপনারা ভালো মানুষকে ভোট দিলে দেশ সুন্দর হবে, আর যদি না বুঝে না দেখে স্লোগান দিতে থাকেন তাহলে জেনে রাখুন না বুঝে ভোট দেওয়ার দিন শেষ। আজ নারায়ণগঞ্জ জেলা মহানগরের গণ অধিকার পরিষদে তারুণ্যের রাজনৈতিক সমাবেশে অংশ নিতে সব কথা বলেছেন ভিপি নুরুল হক নূর। তিনি বলেছেন, নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য আমরা অনেকেই চেষ্টা চালাচ্ছি, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আমাদের যে আলোকবর্তিকার মতো আমাদের যে সুযোগ দিয়েছেন সেটাকে কাজে লাগাতে হবে। তা না হলে দেশের মধ্যে কখনো বিশৃঙ্খল পরিস্থিতি আমরা তৈরি করতে পারব না। সেজন্য বিশৃঙ্খল পরিস্থিতি থেকে বের হওয়ার জন্য আমাদের অবশ্যই এ ব্যাপারে কাজ করতে হবে। অনেকেই মনে করে থাকেন যে বিষয়গুলো অতটা সহজ নয়। অন্তর্বর্তীকালীন সরকার আমাদের যেভাবে নির্দেশনা দিয়েছেন আমরা চেষ্টা করছি সেভাবে দেশটাকে সুন্দরভাবে সাজাতে, কিন্তু তারপরও নানাভাবে আমরা বাধার সম্মুখীন হয়েছি। কিন্তু আমাদের চূড়ান্ত কথা হচ্ছে আমরা সবকিছু আসলে এককভাবে না করে আমরা সবাই মিলেমিশে যদি একটি সরকার গঠন করতে পারি সেটি আমাদের জন্য সবথেকে ভালো একটি বিষয় হয়ে দাঁড়াবে। এই বিষয়টির জন্য আমরা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আমাদের যে সুযোগ এনে দিয়েছেন সেই সুযোগটাকে কাজে লাগাতে হবে এবং এরই ধারাবাহিকতায় আমরা বাংলাদেশটাকে নতুনভাবে সাজানোর জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাব।